যতই বলিস, শীতটা এবার জমছে না ঠিক মতো। আগের দিনে শীত পড়লেই খাওয়ার হিসেব হতো। নলেন গুড়ের পাটালি আর জিরেন কাঠের রস, গরম গরম কড়াইশুঁটির কচুরি খান দশ, ক্ষীরের পুলি, পাটিসাপটা, 5-6 রকম পিঠে, এক আনাসের নারকোলে কুল, চিনির মতো মিঠে। রান্নাঘরের বাঁদিক ঘেঁষে লম্বা রোয়াকটাতে ঢেঁকি ছাঁটা চাল দিয়ে রোজ হতো পোড়ের ভাতে। মাটির হাঁড়ি, ঘুঁটের আগুন, কলা পাতায় খাওয়া, মুখে দিলেই জিভ পুড়ে যায়, ঠাম্মা দিত হাওয়া। তোরা তো সব শহর মুখ, চিনিস না গাঁগঞ্জ। বলতো কোথায় ঝাপতার ঢাল, কোথায় ময়ূরভঞ্জ? ভাগ্যে ছিল মামার বাড়ি, তাই তো জানিস গলসি। সে দৌলতেই দেখতে পেলি খেজুর গুড়ের কলসি। শীত বলতেই তোরা বুঝিস জয়নগরের মোয়া, আমরা বুঝি ঘুমের মধ্যে অতীতটাকে ছোঁয়া।